Hello everyone, Assalamu alaikum। কেমন আছেন সবাই? Bangladeshi Vlogger Lipi channel থেকে আমি লিপি আমার লাইফের নতুন আরেকটি Lifestyle Vlog নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে আমি আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। ভিডিও শুরুতেই বরাবরের মতো ছোট্ট সেই রিকোয়েস্ট, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার চেষ্টা করবেন। ভিডিওর কোথাও না কোথাও আপনাদের ভালো লেগে যেতেও পারে। আর সেই ভালো লাগা থেকে যদি সম্ভব হয়, যদি ইচ্ছে হয়, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারেন। অনেক আপু ভাইয়েরা আছেন যারা ভিডিও দেখেন, হয়তোবা কোনো কারণে এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করা হয়নি, তো তাদের উদ্দেশ্যেই কিন্তু এই কথাগুলো। গত ভিডিওতে এক আপু আমাকে কমেন্টস করেছিল যে আপু, বিগত 3 মাস হলো আমি আপনার ভিডিও দেখি আর আজকের ভিডিওটা দেখার পরে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলাম। তো যারা আমার ভালোবেসে প্রতিনিয়ত ভিডিওগুলো দেখতে চান তারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে দিতে পারেন। আর অল অপশনটি অন করা থাকলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রতিদিনের মতো সকালবেলা ঘুম থেকে উঠে বেশ কিছুক্ষণ সময় বারান্দায় কাটালাম। এরপরে এক গ্লাস পানি খেয়ে দিনটা শুরু করলাম। অফ ক্যামেরাতে সকালে রান্নাবান্না শেষ করেছি আর এখন চলে এসেছি নাস্তা বানানোর জন্য। আজকে বানাবো হচ্ছে পরোটা আর সেই সাথে করব আলুর দম। আজকের পরোটা আমি হচ্ছে বানাবো আমার শাশুড়ির স্টাইলে। এই স্টাইলে আমি অনেক সময় পরোটা বানাই, আপনাদের সাথে এর আগেও শেয়ার করেছি, তাই ডিটেলসে আর কোনো কিছু শেয়ার করব না। তো আগে হচ্ছে আমি পরোটার জন্য ময়ানটা করে এরপরে হচ্ছে আমি আলুর দমটা রান্না করব। আর আলুর দম রান্না করার জন্য আমি হচ্ছে আলুগুলোকে আগে একটু প্রেশার কুকারে ছিটি দিয়ে নিয়েছি যাতে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। আর আজ হচ্ছে শুক্রবার, আমার মেয়ের ড্রয়িং ক্লাস আছে, ওকে নিয়ে ক্লাসে যেতে হবে, তো সেই কারণে একটু তাড়াতাড়ি করছি, মানে যাতে সময়ের আগে কাজগুলো শেষ করতে পারি। প্রত্যেকটা মানুষের জীবনেই কিন্তু সফলতার পিছনে এক একটা ব্যর্থতার গল্প আছে। ব্যর্থতার গল্প ছাড়া আমার মনে হয় কেউ সফলতা অর্জন করতে পারেনি। তো আমার লাইফেও প্রত্যেকটা সফলতার পিছনে এক একটা করে ব্যর্থতার গল্প আছে। তো সেখান থেকে একটা ব্যর্থতার গল্প আজ আমি আপনাদের সাথে শেয়ার করব।
আমার স্বামী আমার সাথে বিয়ের আগে সে ঢাকাতে একটা প্রাইভেট কোম্পানিতে জব করতো। আমাকে বিয়ে করার পরপরই সে হচ্ছে জবটা ছেড়ে দেয়, কারণ তার ইচ্ছা ছিল তার ভালোবাসার মানুষকে নিয়ে, তার মা বাবাকে নিয়ে সে সুখে শান্তিতে গ্রামে বসবাস করবে। সেই চিন্তা করে সে চাকরিটা ছেড়ে দিয়ে গ্রামে চলে যায়। এদিকে হচ্ছে আমাদের শুধু কাবিনটা হয়, এর বাইরে আর কিছু না। তো আমার স্বামী বেকার, তার কোনো কাজকর্ম নেই। এদিকে হচ্ছে আমাকে সেই কারণে তার ঘরেও তুলতে পারছিল না। আর আমার স্বামীর ইচ্ছা ছিল সে গ্রামে একটা বিজনেস করবে, সেই কারণে সে আমার শ্বশুরের কাছে বায়না করে বিজনেসের জন্য যেন আমার শ্বশুর তাকে টাকা দেয়।
গ্রামের মানুষ কিন্তু টাকা পয়সা জমিয়ে রাখে না বা শহরের মানুষের মতো ব্যাংক ব্যালেন্সও করে না। তাদের টাকা পয়সা মানেই হচ্ছে তাদের জমি। তো আমার শ্বশুর হচ্ছে কখনোই কোনো কাজবাজ করতো না, তার যে জমি জমা ছিল তাই দিয়ে হচ্ছে তার চলে যেত। তো সেই কারণে হচ্ছে একটু দেরি হচ্ছিল আমার স্বামীকে একটা ব্যবসা করে মানে ব্যবসার জন্য দাঁড় করিয়ে দেওয়ার জন্য। তো অবশেষে আমার শ্বশুর হচ্ছে তার জমি থেকে এক খণ্ড জমি বিক্রি করে আমার স্বামীকে টাকা দেয় ব্যবসা করার জন্য। আর সেই টাকা দিয়ে সে হচ্ছে তাদের বাজারে একটা দোকান দেয়। তো এরপরে হচ্ছে আমাকেও তারা ঘরে তুলে নেয়। কিন্তু ঘরে তুলে নিলে কি হবে, যেই আশা করে সব কিছু শুরু হয়েছিল সেই আশাটা কিন্তু পূরণ হয়নি। কিছুদিন যেতে না যেতেই সংসারে অশান্তি শুরু হয়। একটা মেয়ে যখন তার বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে যায় তখন কিন্তু সব কিছু বুঝিয়ে নিতে বা মানিয়ে নিতে বেশ কিছুদিন সময় লাগে। বা অনেক মানুষই আছে, অনেক মেয়েরাই আছেন আমার মতো যারা বাবার বাড়ি থেকে কোনো কিছু শিখেই শ্বশুর বাড়িতে যায় না। সেক্ষেত্রে কিন্তু শাশুড়ির দায়িত্ব তার ছেলের বউকে সব কিছু শিখিয়ে পড়িয়ে নেয়ার, সেই সাথে তাকে সব কিছু মানিয়ে নেওয়ার জন্য তাকে সময় দেওয়ার দরকার। কিন্তু সেই সময় বা সেই শিক্ষা কোনো কিছুই আমি পাইনি, শুধু পেয়েছি অশান্তি। তো আমার বিয়ের কিছুদিন পরপরই হচ্ছে আবার আমার শ্বশুরের ফুসফুসি ক্যান্সার ধরা পড়ে। তো একদিকে হচ্ছে সংসারে অশান্তি, আর একদিকে বাবা অসুস্থ, এদিকে হচ্ছে সে ব্যবসায় তেমন একটা সুবিধা করতে পারছিল না গ্রামে। তো সব কিছু মিলিয়ে আমার স্বামী হচ্ছে আবারও সিদ্ধান্ত নেয় যে সে ঢাকায় এসে আবার চাকরি করবে। এইদিকে সব কিছু আমার বড় ননাস আর ননার জামাইয়ের কাছে বলার পরে আমার স্বামীকে তারাও মত দেয় সে যেন ঢাকায় চলে আসে, চলে এসে যেন একটা চাকরি বাকরি করে এবং তারপর যেন সে আমাকে নিয়ে আসে। তারা একটাই কথা বলছিল যে দূরে থাকলে হয়তো সম্পর্কটা ভালো থাকবে। তো আমার স্বামী হচ্ছে ঢাকায় চাকরির জন্য ইন্টারভিউ দেয় আর কি। যেদিন ও ইন্টারভিউ দিতে ঢাকায় আসে সেদিন ও দেখে আসছিল আমি না খেয়ে আছি। তো একদিন পরে ও হচ্ছে ইন্টারভিউ দিয়ে বাড়িতে যায়। বাড়িতে গিয়েও দেখে যে আমি না খেয়েই আছি। কেন না খেয়েছিলাম, কী কারণে না খেয়েছিলাম, কিভাবে ছিলাম, সেই সব কিছু আজকে আর আপনাদের সাথে বলবো না, সেটা হয়তো বা অন্য একদিন বলবো। তো এরপরে আমার স্বামীর চাকরিটা হয়ে যায় আলহামদুলিল্লাহ। আর ওর পোস্টিং হয় নারায়ণগঞ্জে। তো সেই যে সে নারায়ণগঞ্জে এসে ঢুকেছে আর আজ পর্যন্ত সে কিন্তু নারায়ণগঞ্জেই আছে। আর সে আমাকে তার অসুস্থ বাবা আর তার মায়ের কাছে রেখে চলে আসে। আসার সময় সে একটা কথাই বলে এসেছিল, 3 মাসের মধ্যে তোমাকে আমার কাছে নিয়ে যাব, আর তোমার যেহেতু ইচ্ছা চাকরি করার, তোমার জন্য একটা চাকরির ব্যবস্থাও করব। তো সেই আশাতেই আমি দিন গুনতে থাকি। এক একটা দিন আমার কাছে এক একটা বছরের মতো মনে হতো। যেদিন দিন শেষ হয়ে যেত, মানে রাত 12টার পরে আমি হচ্ছে ক্যালেন্ডারের যে তারিখটা, সেই তারিখের উপরে একটা ক্রস চিহ্ন দিতাম। আমি গুনতাম যে আজকের দিনটা শেষ হয়েছে, 3 মাস হইতে আর কতদিন সময় লাগবে। এদিকে আমি আমার সাধ্য মতো আমার অসুস্থ শ্বশুরের সেবা যত্ন করতে থাকি।
কিন্তু কোনো কিছুর বিনিময়ে কিন্তু কোনো অশান্তি থামছিল না। তো 2 মাস যেতে না যেতেই আমার শ্বশুর মারা যায়। আমার শ্বশুর মারা যাওয়ার পরে সবাই বাড়িতে আসে, আমার স্বামীও বাড়িতেই ছিল। আমার শ্বশুর মারা যাওয়ার 3 দিন পরে তার নামে মিলাদ হয়। মিলাদ পড়িয়ে যে যার মতো বাড়ি ফাঁকা করে চলে যায়। আমার স্বামীও আবার তার কর্মস্থলে ফিরে আসে। আমার শাশুড়ির কাছে আমাকে রেখে আসে। বাড়ি থেকে লোকজন কমে গেলেও অশান্তি কিন্তু এতটুকু কমেনি। এরপরে আবার দিন গুনতে থাকি 40 দিনের, কারণ 40 দিন পরে মানে 41 দিনে দিন আমার শ্বশুরের নামে কিছু ফকির মিসকিন খাওয়ানো হবে, আর সেই দিনই আমার স্বামী বাড়িতে যাবে। তো দিন গুনতে গুনতে অবশেষে সেই 41 দিন হয়। আমার স্বামী এবং আরও আত্মীয় স্বজন, আমার ননাস, ননাস জামাই সবাই বাড়িতে যায়। আমার শ্বশুরের নামে খাওয়ানো হয়। এরপরে আবার বাড়ি ফাঁকা করে সবাই যে যার মতো চলে যায়। আমার স্বামীও আমাকে রেখে কর্মস্থলে ফিরে আসে। সে বলছিল, এখন তো আব্বা মারা গেছে, এখন তো আর তোমাকে নিয়ে যাওয়া সম্ভব না, আর কিছুদিন ধৈর্য ধরে থাকো, দেখবা সব কিছু ঠিক হয়ে যাবে, আমি চেষ্টা করছি তোমাকে নিয়ে যাওয়ার জন্য। তো এই বলে সে চলে আসে। আর এইদিকে হচ্ছে আমার শাশুড়ি আমাকে নিয়ে আমার খালা শাশুড়ির বাড়িতে যাওয়ার প্ল্যান করে। তো আমি যেতে চাচ্ছিলাম না, এক কথায় জোর জবরদস্তি করেই আর কি নেওয়া হয়। আমার খালু শ্বশুর হচ্ছে হজে যাবে, আর আমার খালা শাশুড়ি বাড়িতে একা, তো তাকে পাহেরা দিতেই আমার শাশুড়ি সেখানে যাবে, সাথে আমাকেও নিয়ে যাবে। আমি আর তো আর বাড়িতে একা থাকতে পারবো না। তো আমি আমার শাশুড়ির সাথে খালা শাশুড়ির বাড়িতে যাই। সেখানে গিয়ে একটা রাত আমি কাটিয়েছি। তার পরের দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই আমার মনে হচ্ছিল আর একটা রাত যদি আমি এখানে থাকি তাহলে হয়তো বা আমি দম আটকে মরে যাব। কেন হয়েছিল এই অবস্থা, কি হয়েছিল সেটাও আপনাদের কাছে এখন বলবো না। এর পরপরই আমি আমার স্বামীকে ফোন দিই, সে যেন আমাকে এখান থেকে সরানোর ব্যবস্থা করে আর আমাকে যেন আমার মায়ের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে। তো আমার স্বামী আমার ফুফাতো দেবরকে ফোন করে বলে দেয় আমাকে যেন বাড়িতে নিয়ে আসে আর পরের দিন যেন আমাকে আমার বাবার বাড়ির গাড়িতে উঠিয়ে দেয়। আমার দেবর স্কুল থেকে ফেরার পথে বিকেলে আমার খালা শাশুড়ির বাড়িতে যায় আমাকে আনার জন্য, কিন্তু আমার শাশুড়ি কিছুতেই আমার দেবরের সাথে আমাকে একা আসতে দিবে না। তো এই দিকে একটু ব্রেক নেই গল্পের। এই যে আমার এই মেয়ের ড্রেসটা গত ভিডিওতে দেখিয়েছিলাম, আমি সেলাই করছিলাম। সেখানে হচ্ছে বিথি আপু বলেছিল, কমেন্টস করেছিল যে আপু মেয়ের ড্রেসটা শেষ হলে দেখাই দিও। তো আপু মেয়ের ড্রেসটা কাজ করা শেষ হয়েছে, এই যে দেখিয়ে দিচ্ছি। একদম একটা সাদা কালারের ফ্রক, তার উপরে হচ্ছে আমি বিভিন্ন সুতো দিয়ে ফুল আর পাতা করে নিয়েছি নিচের দিকে আর বুকের দিকে, আর মাঝখানটায় হচ্ছে ছোট ছোট পাপড়ি করে নিয়েছি বিভিন্ন কালারের সুতা দিয়ে, মাল্টি কালার আর কি করেছি। তো এই হচ্ছে আমার মেয়ের ড্রেসটা, কেমন হয়েছে অবশ্যই জানাবেন আপনারা। আমার শাশুড়ি যেহেতু দেবরের সাথে একা আসতে দিবে না, তো আমার শাশুড়িও হচ্ছে আমার সাথে আসে। তো একটা রাত আমি আমার শ্বশুরবাড়িতেই থাকি, আর পরের দিন আমার প্রয়োজনীয় কাপড় চোপড়গুলো শুধু নিয়ে আমি আমার বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা হই। আমি হচ্ছে আমার বাবার বাড়িতে চলে যাই। তো আমি আমার বাবার বাড়িতে যাওয়ার পরে খুব অসুস্থ হয়ে যাই, কারণ অনেক না খেয়ে থেকেছি, অনেক টেনশন করেছি, অনেক অত্যাচার সহ্য করেছি, যার কারণে সব কিছু মিলিয়ে শরীরের অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল।
এরপরে আমার মা বাবা আমাকে ডাক্তার দেখিয়ে সুস্থ করে। আর এদিকে হচ্ছে আমার স্বামী আবারও আমার বাবার বাড়িতে যাতায়াত শুরু করে। মাসের মধ্যে সে দুইবার তিনবার করে আমার বাবার বাড়িতে যাচ্ছিল। আমি কখনোই তাকে বলি নাই যে তোমার কাছে আমাকে নিয়ে যাও। তো একটা সময় আমার স্বামী নিজেই উপলব্ধি করতে পারলো যে আসলে আমাদের তো এভাবে থাকার কথা ছিল না, আমাদের তো কথা ছিল সুখে দুঃখে আমরা একসাথে থাকবো, এক ছাদের নিচে বসবাস করব। তাছাড়া আমার স্বামীর যেহেতু বেতন কম, ও হচ্ছে ম্যাচে থাকতো, তারপরে বাহিরে খেত, তারপরে যে প্রতি মাসে দুইবার তিনবার করে জার্নি করে আমার বাবার বাড়িতে যাওয়া। একটা সময় দেখা যাচ্ছে যে ও হিসাব নিকাশ করে দেখলো যে এইভাবে খরচ না করে যা খরচ হচ্ছে তা দিয়ে আমরা দুজন টোনাটুনি খুব সুন্দরভাবে একসঙ্গে থাকতে পারবো। এই চিন্তা করে হচ্ছে ও একটা বাসা নেয় আর এরপরে হচ্ছে আমাকে নিয়ে আসে ওর কাছে। তো আমাকে যে ওর কাছে নিয়ে আসছে এই কথাটা ওর বাড়িতে গোপন রেখেছিল কয়েক মাস, জানায়নি। এরপরে কয়েক মাস যাওয়ার পরে আমাকে নিয়ে হচ্ছে ও বাড়িতে যায়। আর অনেক দিন পরে আমি শ্বশুর বাড়িতে যেতে পারবো বলে খুব আনন্দই হচ্ছিল। ভেবেছিলাম যে সব কিছু ঠিক হয়ে যাবে, আসলে কোনো কিছুই ঠিক হয়নি, যেই অশান্তি সেই অশান্তিই ছিল। তো আমার বিয়ের সময় আমার বাবার বাড়ি থেকে যা যা প্রয়োজন সব কিছুই টুকটাক দিয়েছিল। তার ভিতরে হচ্ছে এক বস্তা হাঁড়ি পাতিলও দিয়েছিল। আমি যখন ঢাকায় হচ্ছে বাসায় আসি তখন আমার মা আরও কিছু হাঁড়ি পাতিল আমাকে দিয়েছিল। তো দেওয়ার পরে সেগুলো দিয়ে আর কি হচ্ছিল না, আমার কাছে মনে হচ্ছিল যে আমার আরও কিছু হাঁড়ি পাতিলের প্রয়োজন, সেই মুহূর্তে আসলে কেনাও সম্ভব ছিল না। তো এরপরে আমার স্বামীকে বললাম যে আমার বাড়ি থেকে যে হাঁড়ি পাতিলগুলো দিয়েছে সেগুলো হচ্ছে আমরা নিয়ে যাই ঢাকাতে। তো আমার স্বামী আমার শাশুড়িকে সেই হাঁড়ি পাতিলগুলো দেওয়ার জন্য বলে, আর সেইটা চাওয়ার পরে আমার শাশুড়ি খুব রেগে যায়, চিল্লাচিল্লি করে। এরপরে হচ্ছে সেই বস্তাটা খুলে একটা না দুটো পাতিল সে ছুঁড়ে বাহিরে ফেলে দেয়, আমরা সেখান থেকেই কুড়িয়ে নিই। এরপরে হচ্ছে আমাদেরকে বাইরে রেখেই, আমাকে আর আমার স্বামীকে বাইরে রেখেই সে ঘরে তালা দিয়ে সে তার মেয়ের সাথে মেয়ের বাড়িতে চলে যায়। ওই দিনকে আমাদের ঢাকায় ফেরার কথা ঠিকই, তবে সকালে ছিল না, আমাদের ইচ্ছা ছিল আমরা বিকেলে ফিরবো। তো সে তো ঘরে তালা দিয়ে চলে যায়, আমরা কোথায় থাকবো? এইদিকে হচ্ছে আমার চাচি শাশুড়িও বাহিরে থাকে, আমার চাচা শ্বশুরের চাকরি সূত্রে সে মির্জাপুর থাকতো। তো তখন হচ্ছে সে আমাদেরকে সাথে করে তার সাথে তার বাসায় নিয়ে আসে, সেখানেই হচ্ছে আমরা দুপুরে খাওয়া দাওয়া করি। এরপরে হচ্ছে রাতে খাওয়া দাওয়া করার পরে আমার চাচা শ্বশুর আমাদেরকে 12টার গাড়িতে তুলে দেয়, আমরা ঢাকায় চলে আসি। যেই হাঁড়ি পাতিলের জন্য আমাদেরকে বের করে দিয়ে ঘরে তালা দেওয়া হয়েছিল, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার আজ এত পরিমাণ হাঁড়ি পাতিল যে আমার রাখারও জায়গা নেই। আমি যখন হাঁড়ি পাতিল কিনি তখন আমার স্বামী বলে যে লিপি তুমি এত হাঁড়ি পাতিল কিসের জন্য কেনো, আমাদের তো ছোট সংসার, তাছাড়া আমাদের তো অত বেশি গেস্টও আসে না, এত হাঁড়ি পাতিল দিয়ে তুমি কি করবা? হয়তো আমার স্বামী সেই দিনটার কথা ভুলে গেছে, কিন্তু আমি কিন্তু আজ পর্যন্ত সেই দিনটার কথা ভুলি নাই আর কোনো দিন ভুলবও না।
কয়েক মাস আগে আমি বাড়িতে গিয়েছিলাম, তখন আমার শাশুড়ি আমাকে বলছিল যে আমার যেন তাকে একটা হাঁড়ি কিনে দিয়ে আসি। তো আলহামদুলিল্লাহ আমি তাকে হাঁড়ি কিনে দিয়ে আসছি। আর সেদিন মনে হয়েছিল যে আজ আমি সফল হয়েছি। সেদিন ব্যর্থ হয়েছিলাম বলেই আজ আমি সফল হয়েছি। যেই হাঁড়ির জন্য ঘরে তালা দেওয়া হয়েছিল বাইরে বের করে দিয়ে, আর সেই হাঁড়ি আমি তাকে আজ কিনে দিতে পেরেছি। হয়তোবা সেও সেই দিনগুলোর কথা ভুলে গেছে। আজ যদি আমার কথাগুলো সে কোনো ক্রমে শুনে হয়তোবা বলবে যে আমি বানিয়ে বানিয়ে মিথ্যে কথা বলছি, হয়তোবা তার স্মৃতি থেকে সেই সব কথা সেই সব দিন মুছে গেছে, কিন্তু আমার কিন্তু অন্তর থেকে সেই সব স্মৃতি কথা মুছে নাই, আর কোনো দিন মুছবেও না। যাই হোক, অনেক গল্প করেছি, এই কারণেই বলছিলাম যে সকল সফলতার পিছনেই একটা ব্যর্থতার গল্প থাকে। আরও এরকমের অনেক ব্যর্থতার গল্প আছে, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। এখন চলে আসি একটু মূল ভিডিওতে। সকালে নাস্তা করে মেয়েকে নিয়ে তো ক্লাসে চলে গিয়েছিলাম। এরপর ক্লাস থেকে এসে টুকটাক কাজ করেছি, তেমন কিছু করি নাই। এরপরে গোসল টোসল করে খাওয়া দাওয়া করে মেয়েকে কিছুক্ষণ পড়িয়েছি। এরপর মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি আবার কাজে লেগে পড়েছি। আর যেহেতু অনেক কাজ করব সেই কারণে আগে একটু চা খেয়ে নিয়েছি, তবে বিস্কিট ছিল না সেই কারণে শুধু চাই খেয়েছি। আর হচ্ছে আমার ডাইনিং টেবিলটা মুছে ডাইনিং রুমটা একটু গুছিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমার সেকেন্ড বেডরুমটা গুছিয়ে নিচ্ছি। দেখতেই পেলেন প্রথমে যে এর অবস্থা কী ছিল। মেয়ের পরীক্ষা উপলক্ষে কোনো কাজেই আমি হাত দেইনি, একদম এভাবেই ছিল। তো মেয়ের যেহেতু মেইন সাবজেক্টগুলো বাংলা, অঙ্ক, ইংরেজি এগুলো শেষ হয়ে গিয়েছে, তাই চাপটা অনেকটাই কমে গিয়েছে। এখন হচ্ছে ওর 31 তারিখে মানে আগামীকাল ড্রয়িং, সাধারণ জ্ঞান আর সঙ্গীত পরীক্ষাটা, তো চাপ অনেক কমে গিয়েছে। তো ভাবলাম এখন আর এভাবে অগোছালোর মধ্যে থাকা যাবে না। আর এইভাবে অগোছালোর মধ্যে থাকতে থাকতে আমার প্রচুর মাথা ব্যথা হচ্ছিল, প্রতিদিনই আমার মাথা ব্যথা করছিল। তো ভাবলাম যে আজকে সব কিছু গুছিয়ে নেই। তো খাটের উপরে অনেক কাপড় চোপড় ছিল, সেগুলো ভাঁজ করে জায়গাটা জায়গায় রেখে দিলাম। এরপরে হচ্ছে বেডশিটটা চেঞ্জ করলাম, বেডটাকে খুব ভালোভাবে ঝেড়ে নিলাম, বেডটাকেও একটু মুছে নিলাম, মুছে নিয়ে একটা নতুন বেডশিট বিছিয়ে দিলাম। আর এখানে একটা বেড রানার দিয়ে দিচ্ছি একটু দেখার সৌন্দর্যের জন্য। সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখলে আসলে মনের শান্তি, শরীরেরও শান্তি, কোনো অসুস্থতাই অসুস্থতা মনে হয় না। আর অগোছালোর মধ্যে থাকলে, সুস্থ থাকলেও মনে হয় যেন অসুস্থ আছি। এদিকে হচ্ছে মেয়ের টেবিলটাও গুছিয়ে নিব, যেই পরীক্ষাগুলো শেষ সেই বইগুলো নিচের দিকে রাখবো, আর যেগুলো বাকি আছে সেগুলো উপরের দিকে রাখবো। টেবিলটা গুছিয়ে এখানে হচ্ছে চায়না বট যে গাছটা সেখানে এখানে রেখে দিলাম। আর এখন হচ্ছে সিটিং এরিয়াটাও একটু ঝেড়ে মুছে গুছিয়ে নিব। সিটিং এরিয়াতে 5টা কুশন রেখেছিলাম, তো আজকে হচ্ছে সরিয়ে এখানে 3টা কুশন দিব। আর সামনে আমার ছোট্ট যে কোল বালিশটা আছে সেটা রেখে দিব, একটু নতুন করে সাজিয়ে নিলাম। একঘেয়েমি লুক দেখতে আর কি বেশি দিন ভালো লাগে না। তো সব কিছু এই তো পরিপাটি করে গোছানো হয়ে গিয়েছে, মনে এখন অনেকটাই শান্তি লাগছে। আর ওয়ার্ড্রোবের উপরটাও একটু ঝেড়ে মুছে গুছিয়ে নিয়েছি, মেয়ের টেবিলটাও একদম পরিপাটি করে নিয়েছি, বেডটাও খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি।
আর সব কিছু গুছিয়ে নেওয়ার পরে একদমই মনে হচ্ছিল যেন মাথা ব্যথাটা একদমই উধাও হয়ে গিয়েছে, একদমই মাথা ব্যথা করছিল না। আসলে বুঝতে পারছিলাম এই এলোমেলো থাকার কারণেই মাথা ব্যথা হচ্ছিল। আমি কারণই খুঁজে পাচ্ছিলাম না যে কে কারণে হঠাৎ করে আমার এত মাথা ব্যথা করছে। সত্যি আজ বুঝতে পারলাম যে আমার পক্ষে কোনো মতেই অগোছালো থাকা সম্ভব না। আর অগোছালো থাকলেই আমি এরকম করে অসুস্থ হয়ে যাই সবসময়, কিন্তু এটা হয়। বেড রানারের সাথে ম্যাচিং করে আমি বেডে হচ্ছে ছোট্ট যে সিটিং এরিয়াতে বালিশটা ছিল সেটা দিয়ে দিয়েছি, কারণ ওই বালিশের কভারটাতে হচ্ছে সবুজ কালারের পাতা। তো ভাবলাম যে বেড রানারটাও যেহেতু সবুজ কালার ওটার সাথে ম্যাচিং হয়ে যাবে। তো এই তো সব কিছু পরিপাটি করে নিয়েছি, এখন শুধু শান্তি আর শান্তি। তো আজ এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।